सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया में अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में अजब चीज कभी सुबह कभी शाम। मकबूल तो है शाज है कबिल तो बहुत है, मकबूल तो है शाज है कबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लम या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफा मा जा इल्ला रहमतल लिल आलमीन। আসুন একটু মহব্বতে জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত কফিল উদ্দিন আসহাবে সুফা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্দেশ্যে এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের আজ বৃহস্পতিবার এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। সর্বপ্রথম আমরা লাখো কোটি শুকর আদায় করি সেই মহান রব্বে করিমের দরবারে, যেই রব্বে করিম আমাদেরকে দুনিয়াবি সমস্ত মাশগালা থেকে ফারেক করে একদিনই মজলিস, কোরআনের মজলিস, এক জিকিরের মজলিস, এই প্যান্ডেলের নিচে আল্লাহ তাআলা আমাদেরকে এসে বসে রব্বে করিম আমাকে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং আপনাদেরকে রব্বে করিম কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলে দিল থেকে মন ভরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে রেখে রব্বে করিমের ইলাহিয়তের ওয়াহদানিয়তের একমাত্র বিশ্বাস অন্তরে রেখে দিল থেকে একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনের যে আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রাসূলুল্লাহ থেকে যে একখানা হাদিস তেলাওয়াত করেছি, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন সেই কোরআন এবং হাদিসের সমন্বয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা তাহরিমের আট নম্বর আয়াতের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। আল্লাহ বলতেছেন হে ঈমানদারগণ তোমরা তওবা করো। কার কাছে? আল্লাহর কাছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তুমি কোন ধরনের তওবা করবা বান্দা, সেটাও আল্লাহ বলে দিয়েছেন তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করতে হবে। কি তওবা করতে হবে? খাঁটি তওবা। কি লাভ? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। বান্দা তুমি যদি আল্লাহর দরবারে খাঁটি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনের মধ্যে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর কি করবেন? ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জান্নাত কেমন? এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে নদী বয়ে যাবে, চিরস্থায়ী বসবাসের জায়গা, অনন্ত আবাসস্থল। আল্লাহ তাআলা তোমাদেরকে যে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। শর্ত কি? তওবা করতে হবে আল্লাহর দরবারে। কোন ধরনের তওবা? তওবা নাসুহা, খাঁটি তওবা।
যদি আমরা খাঁটি তওবা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সে কোরআনে যে তিনি আয়াত বলেছেন, কোরআনের আয়াত অনুযায়ী সেই আয়াতের মেজদাক আমরা হব। কখন? যখন আমরা খাঁটি তওবা করে দুনিয়া থেকে বিদায় নিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহ থেকে তওবাকারী বান্দা এমন হয়ে যায় কেমন যেন তার কোনো জীবনে কোনো গুনাহ নাই। তওবা করলে কেমন হয়? কেমন যে তার কোনো গুনাহই নাই। কি তওবা করতে হবে? খাঁটি তওবা। যদি খাঁটি তওবা করতে পারি তাহলে আমরা কোরআনের যে আয়াতের মেজদাক, সেই মেজদাক অনুযায়ী আমরা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর হাদিসের মধ্যে যে রাসূল বলছেন যে আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে গুনাহ থেকে তওবাকারী কেমন যেন তার জীবনে কোনো গুনাহই নাই। তো আমরা যদি তওবা করি তাহলে রব্ব করিম আমাদেরকে মাফ করে দিবেন। আর রাসূলের হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আমাদের জীবনটা একমাত্র গুনাহ মুক্ত হয়ে যাবে। শর্ত কি? তওবায়ে নাসুহা, খাঁটি তওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম প্রত্যেকেই গুনাহ করে, তাদের মধ্যে উত্তম কে? যারা তওবা করে। আদম সন্তান পাপ করবে এটাই স্বাভাবিক। বান্দা তুমি ছোট হও বড় হও, তুমি ছোট না কিছু না কিছু পাপ করবা, পাপ দ্বারা তোমার দ্বারা হবে। তবে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে। মুমিন হিসাবে আমরা, মানুষ হিসাবে আমরা, আমাদের দ্বারা ছোট বড় পাপ হবে, তবে রাসূলের ভাষ্য অনুযায়ী আমরা তখন উত্তম হব যখন আমরা আল্লাহর দরবারে তওবা করব। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, খায়র বলেছেন, উত্তম বলেছেন, শোনো তোমরা গুনাহ করবে, তোমাদের দ্বারা গুনাহ হবে, তবে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তওবা করবে। আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আমাদের দ্বারা ছোট বড় গুনাহ হতেই পারে। তো আমাদের মধ্যে যে আল্লাহর দরবারে তওবা করবে সে একমাত্র আল্লাহর দরবারে খাঁটি মুমিন, উত্তম মুমিন হিসাবে গণনাকৃত হবে। এজন্য এবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা দুনিয়া থেকে খাঁটি তওবা করে কবরে যেতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক, কোরআনের মোতাবেক যদি আমরা আমাদের জিন্দেগিটাকে যে দুনিয়ার মধ্যে পরিচালনা করতে পারি, তাহলেই বান্দা আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার তৈরিকৃত জান্নাতের মেহমান বানায় দিবেন। শর্ত কি? তওবা করতে হবে। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকবালু তাওবাতুল আবদি মা লাম ইউগারগির। একজন ব্যক্তির তওবা ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত তার প্রাণ কণ্ঠাগত না হয়। প্রাণ কণ্ঠাগত তার উদ্দেশ্য কি?
মৃত্যুর দ্বার প্রান্তে যখন পৌঁছে যায়, যে রূহ বের হয়ে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে বের হয়ে যাবে, সেই পর্যন্ত সেই ওই ব্যক্তির তওবা কবুল হয়। তো এখন কি আমরা বসে থাকবো যে যতক্ষণ না পর্যন্ত মৃত্যু আসে ততক্ষণ পর্যন্ত আমরা তওবা করবো না? না, তওবা আমাদের এখনই করতে হবে। আজকেই তওবা করে যাব। এই পবিত্র বরকতময় মজলিস থেকে আমরা তওবা করে যাব যে আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। যদিও গুনাহ হয়ে যায়, রব্বে করিমের দরবারে আমরা খালেস নিয়তে তওবা করব, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। এজন্য তো কোরআন এবং হাদিসের সমন্বয়ে কোরআনের যে আয়াত, হাদিসের হাদিসা রাসূলুল্লাহ থেকে যে হাদিসগুলো আমি বলেছি, সে কোরআন এবং হাদিসের সমন্বয়ে যা বোঝা যায় যে একজন বান্দা যদি রব্বে করিমের দরবারে খাঁটি তওবা করতে পারে আর সেই অবস্থায় যদি বান্দা মারা যায়, আশা করা যায় রব্বে করিম তাকে জান্নাতের মেহমান বানা দিবেন। এজন্য তো বলেছেন আসা রাব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম, বান্দা আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। কোরআন কি কখনো মিথ্যা হতে পারে? আমরা মুসলমান, আমাদের অন্তরে এই ধারণা রাখি কোরআন একমাত্র কালামুল্লাহ, আল্লাহর কালাম, তার মধ্যে মিথ্যার কোনো সম্ভাবনা নাই। লা শাক্কা ফীহি লা রাইবা ফীহি, এমন কোরআন যে কোরআনের মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। অতএব আমাদের বুঝতে হবে কোরআন এবং হাদিসের যে বাণীগুলো আমরা শুনি, যে বাণীগুলো আমরা শুনি সেগুলোর উপর আমাদের আমল করতে হবে। সেই অনুযায়ী যদি আমরা আমাদের জিন্দেগিকে পরিচালনা করতে পারি, তাহলে আশা করা যায় কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত দিয়ে তার তৈরিকৃত জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এজন্য ভাইরা আমার, খাঁটি তওবা করতে হবে। আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াত এবং হাদিস তিলাওয়াত করেছি তার সমন্বয়ে আজকে আমি আপনাদের সামনে গুনাহ মাফের কিছু উপকারিতা, গুনাহ মাফ করার যে কিছু উপায়, সে উপায়গুলো আমি আপনাদের সামনে আজকে বলবো। গুনাহ মাফের এক নম্বর উপায় কি করা? তওবা করা। যেমন কোরআনে একটু আগে আলোচনা হয়েছে, তিরমিজি শরীফের একটা হাদিস, এক ব্যক্তি সফরে বের হয়েছে, তার সাথে পানি আছে, খাবার আছে, বাহন আছে। লোকটা সফর করতেছে করতেছে হঠাৎ এক জায়গায় তার ক্লান্তি আসছে। ক্লান্তি আসার পর লোকটা সেখানে শুয়ে পড়লো, শুয়ে ঘুমিয়ে গেল। হঠাৎ কিছুক্ষণ পর তার চোখটা খুললো, খোলার পর দেখা যায় ওই ব্যক্তির ওই পানি, বাহন, খাবার সবকিছু কে যেন নিয়ে গেছে বা কোথায় চলে গেছে তার জানা নাই। সে ব্যক্তি পেরেশান হয়ে গেল যে হায়, আমি এখন কি করব, যতটুকু সফর করে আসছি আবার যতটুকু যাব সেই পরিমাণ তো পাথেও আমার কাছে নাই, আমি এখন কি করব। সে ব্যক্তি সেখানে ঘুমিয়ে পড়ল, যে যেহেতু মারাই যাবো এখানেই মারা যায়। ঘুমানোর পর কিছুক্ষণ পর আবার উঠে দেখে যে তার সেই হারিয়ে যাওয়া বাহন, তার সেই পানি, খাবার, সেই বাহন আবার ফিরে আসছে। এগুলো সব বলেন তো সেই ব্যক্তি কেমন খুশি হবে? আপনি বলেন, যখন আপনার একটা বাইক চুরি হয়ে যাবে কিছুক্ষণ পূর্বে, আর যখন কিছুক্ষণ পর আবার সেই জায়গায় পাবেন, কেমন খুশি হবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন বিশিদ্দাতিল ফারহি, খুশির অতি সহ্যে সেই লোকটি বলেন আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা। কথা কি ঠিক আছে? আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, হে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা কি ঠিক আছে? না, কারণ ব্যক্তি কেমনে কিভাবে বলেছে? খুশির অতি সহ্যে, বিশিদ্দাতিল ফারাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে খুশির অতি সহ্যে, কিন্তু তার মনের কথা কি? হে আল্লাহ আপনি আমার প্রকৃত রব আর আমি হলো আপনার গোলাম। কিন্তু সেই ব্যক্তি খুশির চোটে বলে ফেলছে আনতা আবদি ওয়া আনা রাব্বুকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন, ও বান্দারা, তোমরা হে আল্লাহর বান্দারা তোমরা শুনে রাখো, আল্লাহ একজন ব্যক্তি যখন তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যতটুকু খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে কোন ব্যক্তি যখন তওবা করে তার থেকে আল্লাহ কোটি গুণে বেশি খুশি হয়ে যান। তো কি বুঝতে হবে আমাদের? রব্বে করিমের দরবারে তওবা নাসুহা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক কোরআনের যে আয়াত, আয়াত এবং হাদিসের সমন্বয়ে আমরা যা বুঝতে পারলাম যে আল্লাহর দরবারে যে তওবা নাসুহা আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, কিয়ামতের ময়দানে তার তৈরিকৃত জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আমাদের। গুনাহ মাফের দুই নম্বর উপায় ইস্তিগফার করা। قال الله تعالى في قرآنه العظيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنينا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের দরবারে ইস্তিগফার করো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। আল্লাহ কোরআনে বলতেছেন তোমরা আল্লাহর দরবারে ইস্তিগফার করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। আর কি লাভ ইস্তিগফারের মাধ্যমে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা তুমি যদি আমার দরবারে ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমাদেরকে আসমান থেকে মুষলধারে বৃষ্টির নেই রহমত দেওয়ার ওয়াদা করলাম। ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন বান্দা তুমি যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করো, তুমি যদি খাঁটি দলে ইস্তিগফার করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সন্তান সম্পত্তি দেওয়ার মাধ্যমে সাহায্য করার ওয়াদা করলাম। ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন আল্লাহ তাআলা আমি তোমাদেরকে সেই সন্তান সন্ততি সম্পদ দেওয়ার মাধ্যমে সাহায্য করার ওয়াদা করলাম। তো কি বলতে হবে? ইস্তিগফার করতে হবে। খাঁটি তওবা খাঁটি দিলে ইস্তিগফার করতে হবে। যদি আমরা ইস্তিগফার করতে পারি কোরআন এবং হাদিসের সমন্বয়ে, কোরআনে আল্লাহ বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোরআন যদি মিথ্যা হয় আমরা কখনো আমরা কখনো সঠিক পথ পেতে পারি না। কোরআন কখনো মিথ্যা না, কোরআন একমাত্র কালামুল্লাহ, এটা একমাত্র সত্য, সাদিকুল মাসদুক, একমাত্র সত্য কিতাব কালামুল্লাহ ওয়াল হক, আল্লাহ তাআলার কালাম সত্য। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহর দরবারে ইস্তিগফার করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তাহলে আমাদের বুঝতে হবে আমাদের খাঁটি দিলে আল্লাহর দরবারে ইস্তিগফার করতে হবে, নিশ্চয় তিনি ক্ষমাশীল। এজন্য ভাইয়েরা আমার, সময়ের স্বল্পতার কারণে আলোচনাকে দীর্ঘায়িত করতে পারলাম না। মেহমান এসে এসে বসে আছেন। আচ্ছা, তারপরেও আলোচনা কিছু দীর্ঘায়িত করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। গুনাহ মাফের যে উপায়গুলো আমি আপনাদের সামনে বলার চেষ্টা করতেছি তার মধ্যে প্রথম নম্বর কি বললাম? তাওবা নাসুহা, খাঁটি তওবা। দুই নম্বর ইস্তিগফার করা। কি বললাম? ইস্তিগফার করা। তিন নম্বর গুনাহ মাফের তিন নম্বর উপায় সেটা কি? ক্ষমার আশায় আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া। আল্লাহ বলেন, বান্দা ক্ষমার আশায় তুমি আমার দরবারে ইস্তিগফার করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, আর এতে আমি কারো পরোয়া করি না। এটা হাদিসের বাণী। আমি অর্থটা বললাম যে বান্দা তুমি আমার দরবারে ক্ষমার আশায় ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব, এতে আমি কারো পরোয়া করি না। কি বুঝতে হবে? যে হাদিসের মধ্যে, হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আল্লাহর কালাম এটা প্রমাণিত হয়েছে যে তুমি যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করো, ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ওয়াদা দিয়েছেন। এজন্য কি করতে হবে? বেশি বেশি আল্লাহর দরবারে ইস্তিগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে। আমাদের দুনিয়াটার কতদিন, আমরা যতদিনই বাঁচবো আমাদের ঈমান নিয়ে বাঁচার চেষ্টা করব। এজন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য বাণী বলে গিয়েছেন। গুনাহ মাফের চার নম্বর উপায় আল্লাহকে ভালোবাসা, রাসূলের অনুসরণ করা। قال الله تعالى في قرآنه العظيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله قل إن كنتم تحبون الله। আল্লাহ বলতেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। আমার অনুসরণ দ্বারা উদ্দেশ্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে রাসূলের অনুসরণ করো, তাহলে কি হবে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। কথাটা একটু মিলান না। আল্লাহ বলতেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আমার অনুসরণ দ্বারা মাসদাককে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারপর কি করবেন? তোমাদের গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অতএব বুঝতে হবে কোরআনের আয়াত যেহেতু সত্য, তো এখানেও বলতেছেন গুনাহ মাফের আরেকটা উপায় কি? যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে ভালোবাসা, রাসূলের অনুসরণ করা, ইত্তিবা সুন্নাত রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, তার সুন্নতের অনুসরণ করা। আমরা যদি আমরা যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে অন্তর থেকে মহব্বত করে তাদের আকীদাগুলোকে আমরা যদি আমাদের ভিতর ফিট করতে পারি, কিয়ামতের ময়দানে সেই খালিস লিল্লাহ আল্লাহ তাআলার জন্য যদি আমরা ইবাদত করে যেতে পারি, কোনো তাগুতের জন্য নয়, কোনো মাটির জন্য নয়, একমাত্র খালেস লিল্লাহের জন্য যদি আমরা ইবাদত করতে পারি, তাহলে আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার তৈরিকৃত জান্নাতের মাধ্যমে আমাদেরকে তৈরিকৃত জান্নাতের মেহমান বানায় দিবেন। গুনাহ মাফের কোন নম্বর বললাম? চার নম্বর। পাঁচ নম্বর, এটা অনেকে আমল করতে পারেন, আজান দেওয়া। কি করা? আজান দেওয়া। قال رسول الله صلى الله عليه وسلم في الحديث المؤذن يغفر له مدى صوته, যে মুয়াজ্জিনকে ওই পর্যন্ত ক্ষমা করে দেওয়া হবে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার আজানের আওয়াজটা যায়। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই মুয়াজ্জিনের জন্য সমস্ত প্রকার শুষ্ক এবং তরল পদার্থ জিনিসগুলো তার জন্য সাক্ষ্য দিবেন। কি বোঝা যায়? যে মুয়াজ্জিন যখন আজান দেয়, তার আজানের আওয়াজ যতটুকু পৌঁছায় ততটুকু পর্যন্ত যত লতা পাতা গাছপালা আছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই জিনিসগুলো সাক্ষ্য দিবেন। কি বললাম? গুনাহ মাফের পাঁচ নম্বর উপায়। ছয় নম্বর উপায়, দুই রাকাত নামাজ পড়া। কি করা? দুই রাকাত নামাজ পড়া। আপনি কোন একটা গুনাহ গুনাহ করে ফেলেছেন, যে কোনো গুনাহ হতেই পারে, আপনি কোন একটা গুনাহ করে ফেলেছেন, সে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে রব্বে কারীমের দরবারে দুই রাকাত নামাজ পড়বেন এবং এই গুনাহের জন্য আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এই গুনাহটার জন্য আপনি মাফ চাইবেন, নামাজ শেষ তো গুনাহ মাফ। এটা কয় নাম্বার? ছয় নাম্বার বললাম। সাত নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন এক মজলিসের মধ্যে, এক ব্যক্তি তার দরবারে আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক বড় গুনাহ করে ফেলেছি, আমি এখন কি করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার কোনো ভ্রুক্ষেপ করে নাই, বিভিন্ন আলোচনার মাধ্যমে সেই কথাগুলো শেষ করে দিয়েছেন। তারপর তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। সেই যে লোকটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছিল, সেই লোকটাও রাসূলের সাথে জামাতে নামাজ পড়ছেন। নামাজ পড়ার পর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার বিষয়টা, কোন বিষয়টা? যে তো আমি যে আমি যে নামাজের পূর্বে আপনাকে বলছিলাম আমি একটা গুনাহ করে ফেলেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাদারতা মা'ানা, আপনি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি প্রযোজনা ও পরিবেশনায় খতমে নবুওয়াত মিডিয়া। হক্কানি ওলামায়ে কেরামের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। স্থান জামিয়া সোবহানিয়া মাদ্রাসা, তারুয়া, ব্রাহ্মণবাড়িয়া। চেয়ারম্যান মুফতি শাহ ওয়ালিউল্লাহ সোবহানী। Khatme Nabuwat Media.